আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। বিশেষ কাজে আমরা Padova যাই, তো কি কাজে সেটা ভিডিও লাস্টে দেখতে পারবেন বা মাঝে। তো এই তো সবাই মিলে একসঙ্গে গেলাম।
200 meters. At the roundabout, take the second exit. At the roundabout, take the second exit. Red light camera recorded ahead. In 200 meters, at the roundabout.
কত বছর পরে এই জায়গায় পিয়াসা গাছ পেরি, এটা চায়না দোকান ছিল, এখনো আছে পার্লামেন্টারি। আরে আল্লাহ,
Turn left.
বহুত বছর পরে। আরে কেমন চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ? তোমার পাপার একটা কলিগের দোকান ছিল সামনে জুতার, এখনো আছে। এই যে দোকানটা বাবার কলিগের দোকান ছিল, এখনো আছে, যে আছে তো। আরে কি সুন্দর করে কায়রো কিনিছে, মাশাআল্লাহ। সোনা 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 সোনা, চলো চলো চলো। মামা যখন বুড়ো হবে মামাকে এরকম করে আদর করবে, এরকম করে কোলে নিবে? নিবে না কোলে মামাকে? আদর করবে না? আদর কবে কবে? আচ্ছা করবে। কি অবস্থা আল্লাহ। হাঁটো হাঁটো, সুন্দর। এই সুন্দরী ভাবি আমার জন্য অনেক কষ্ট করছে, সে আমার জন্য গাছ কিনে এনে রেখে দিছে। অনেক অনেক ধন্যবাদ ভাবি, কষ্ট করছেন, অনেক কষ্ট করছেন, thank you. শুধু এগুলি না, আরো আছে, আরো আনতেছে। আব্বা আসতে তুমি যায় না শোনা, যান। এই যে thank you ভাইয়া। অনেক ওয়াও কি সুন্দর, অনেক লেবু, অনেক লেবু রাখেন। হ্যাঁ এইটাও। আরে জামাই বউ মিলে আমার জন্য অনেক কষ্ট করছে, thank you. যাই না। এটা বড় জাতের লেবু, এই যে অনেক বড়, এটা অনেক বড়, যারা লেবুর মতো। আর এটা আরেকটা।
ভেঙে গেছে নাকি দেখো তো? না। আমাদের কাজ কাম শেষ করলাম, আমি অনেক শপিংও করলাম, টুকটাক শপিং করে দেন এখন যাচ্ছি আমরা বাসায়। পিউ আর ঘুমাই গেছে। বাসায় আসার পরে খাওয়া দাওয়া করলাম দুপুরে। খাওয়া দাওয়া করে আমি তো একদম একটা কি বলবো সেই লেভেলের ঘুম দিয়ে দিলাম, প্রায় 7 ঘন্টা ঘুমাইছি। আর ফোন একদম মানে নেট সব কিছু বন্ধ ছিল। ভাবিরা অনেকবার ফোন দিছে, আমি বলতেই পারবো না। পরে আপনার ভাইয়াকে ফোন দিল, ভাবিরাও সন্ধ্যার সময় চলে আসছে বিকালে। তো তারপর আমি গেলাম ভাবিদের সঙ্গে, এই তো আড্ডা শুরু হয়ে গেল। তো ভাবিরা সে Padova থেকে এখানে চলে আসছে আমাদের কাছে। অনেকক্ষণ আমরা একসঙ্গে ঘুরবো, খাবো, মজা করব। তো আমরা হাসেম ভাইয়ের দোকানে খাওয়া দাওয়া করলাম। হাসেম ভাইয়ের যে পিৎজারিয়া দোকান, সেখানে সবাই মিলে একসাথে খুবই ভালো লাগছে, খুবই মজা লাগছে। আর আজকে সন্ধ্যার পরে তেমন একটা গরম টরমও ছিল না। কাম আসো। এখন রাত 2টার উপরে বাজে। আমরা একদম কি বলে শেষ ঘোরা ঘুরতেছি আজকে। আর মেহমানও আসছিল Padova থেকে, মেহমানকে সময় দিলাম। যদিও সকালে আমরা Padova গেছিলাম, আবার এসে আমি ঘুমাইলাম, দেখি ওরাও আসছে বেড়াইতে। তো যাই হোক, সব কিছু মিলে খুব ভালো লাগলো, সুন্দর একটা রাত পার করলাম। আর আমাদের এখানে দেখেন সিকিউরিটি কত ভালো, এই যে একটু একটু পরপর পুলিশ আসে। নটি আরিশ খুবই সেফ, একটু পর পর 10 মিনিট পর পর এইভাবে পুলিশ আসে। ইভেন ওই যে সামনে সিভিল পুলিশও আসছে দাঁড়ানো।
এই তো ভাবিরা চলে যাবে এখন, আমিও বাসা যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।